উড়িষ্যাতে এই রাজ্যের ফেরিওয়ালা ও হকারদের বাংলাদেশি তকমা বিতাড়ন। সেখান থেকে মার খেয়ে তাড়া খেয়ে রাজ্যে ফিরেই ক্ষোভ উগড়ে দিলেন কেশপুর এলাকার ফেরিওয়ালা ও হকাররা। ওড়িশা থেকে ফিরেই কেশপুরের পঞ্চমী এলাকাতে ওড়িশা থেকে আগত পুণ্যার্থীদের একটি বাসকে আটকে দিলেন তারা। জানা গিয়েছে, মঙ্গলবার পঞ্চমী সংলগ্ন এলাকার একটি গ্রামের তান্ত্রিকের কাছে ওড়িশার বিভিন্ন এলাকা থেকে মানুষজন হাজির হয়েছিলেন। ওড়িশা থেকে দুটি বাসে ভর্তি বহু মানুষ উপস্থিত হয়েছিলেন মঙ্গলবার। তাদের সেই বাস আটকে বিক্ষোভ দেখালেন পঞ্চমী এলাকার ওড়িশা বিতাড়িত বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে গিয়ে হিমশিম খেতে হয়েছে কেশপুর থানার পুলিশকে। এ প্রসঙ্গে কেশপুরের বিধায়ক তথা প্রতিমন্ত্রী শিউলি সাহা জানান, ওড়িশায় যেভাবে মারধর করা হয়েছে এ রাজ্যের বাসিন্দাদের, তাকে ধিক্কার জানাই। এটা খুবই নিন্দনীয়। এভাবে যে কোনো লোকের আধার কার্ড থেকে সব কিছু পরীক্ষা করে তাকে অপমান করা এবং তাকে মারধর করে তাড়িয়ে দেওয়া ধিক্কারজনক কাজ। আমরা এটার প্রতিবাদ করছি এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রীকে আমরা অনুরোধ করছি এই বিষয়ে ওড়িশা সরকারের সঙ্গে কথা বলে ব্যবস্থা নেওয়ার জন্য। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
যে আমার এলাকার বেশ কিছু পরিযায়ী শ্রমিককে মারধর করা হয়েছে, তাদের আটকানো হয়েছে, তারা কাজ করতে করতে কেউ ভয়ে পালিয়ে এসছে। আমি এ ব্যাপারে মুখ্যমন্ত্রী, আপনারা জানেন যে অলরেডি উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী কথা বলেছেন। আশা করি এই সমস্যার সমাধান হবে।
তারা বলছি যে আমরা আইডেন্টি কার্ড দেখাচ্ছি, আমরা পশ্চিমবঙ্গের মানুষ আইডেন্টি কার্ড দেখাই।
এবং হ্যাঁ, তারপরও শোনেনি। আমি দেখেছি, আমার কাছে কিছু ভিডিও এসছে। এটা সর্বৈব অন্যায় এবং ওই সরকারের উচিত যারা যারা এ কাজ করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া। এবং আমি শুধু এটুকু অনুরোধ করব যে কেউ অন্যায় করলো বলে আমরা তো অন্যায় করবো না, আমরা প্রতিবাদ জানাবো। এটাও যেমন ঠিক, আমি ইতিমধ্যে আমার গভর্নমেন্টের তো দৃষ্টি আকর্ষণ করেছি এবং অলরেডি হয়েছে, মুখ্যমন্ত্রী কথা বলেছেন। কেশপুরের মানুষকে যাদেরকে জিনিস করেছে আমি তাদের পাশে আছি, তাদের পাশে থাকবো, তাদের সমবেদনা জানাই। কারণ পেটের দায়ে মানুষ নিজের জন্মভূমি ছেড়ে অন্য জায়গায় কাজ করতে যায়। যেমন করে উড়িষ্যার মানুষ এখানে আসে, যেমন করে বিহারের লোক আসে, যেমন করে উত্তরপ্রদেশের মানুষ আসে, বিভিন্ন স্টেট থেকে এখানে আসে, এমন ঠিক তেমনিভাবে কেশপুরেরও সহ বাংলার কিছু মানুষ বিভিন্ন রাজ্যে কাজ করে হয়ে আসে। এটার জন্য যেভাবে এদের সঙ্গে ব্যবহার করা হয়েছে এটা নিন্দনীয়, ধিক্কারজনক এবং আমি এমএলএ হিসেবে এবং এই গভর্নমেন্টের পার্ট হিসেবে আমি ধিক্কার জানাই।
উপর নির্ভরশীল। আমাদের সব থেকে প্রধান দাবি, আমরা যাতে ভালোভাবে বাইরে ঘাটে ঘুরতে পারি, ফেরি করতে পারি, তার জন্য প্রশাসন এবং বিডিওকে আমাদের সুব্যবস্থা করে দিতে হবে। আমরা সেখানে উড়িষ্যায় যে কোনো ঝামেলা পড়ার পরও আমরা কেশপুর থানাকে এসে আমরা ভোটার কার্ড, আধার কার্ড দেখাচ্ছি, তারপরও আমাদের প্রশাসন কি করে প্রধানের সার্টিফিকেট চাইছে, এটা থানার বড়বাবুকে আমাদেরকে বলে দিতে হবে।
টোটাল।
আমাদের ভোটার, এক মিনিট, আমাদের ভোটার কার্ড, আধার কার্ডটাই তো সর্বসাধারণ সবাই।
আমরা ফেরি করতে চাইছিলাম উড়িষ্যায়, উড়িষ্যায় ঘেরে আমাদেরকে যেভাবে মারধর করছে, আমরা আধার কার্ড, হ্যাঁ, প্যান কার্ড, ভোটার কার্ড দেখাচ্ছি, কি বলছে অবৈধ, এসব কিছু চলবে নি। আমাদেরকে যেভাবে মারধর করছে, আমরা প্রত্যেকটা রাজ্যই আমরা গরিব মানুষ, আমরা ফেরি করে খাই, আমাদের ডকুমেন্টস দেখাবার পরও আমাদের উপরে মার চলছে। এইটা আমাদের উপরে মারটা বন্ধ করতে হবে। কে হিন্দু কে মুসলমান কিচ্ছু দেখেনি, সবকে একই রকম মারতেছে। এইটার জন্য আমরা আজ কেশপুরে এই প্রতিবাদ করলাম। এই জন্য আমরা এই ডেপুটেশন আমরা থানাতে দেবো। আমাদের যে মহাজনরা আছে ওরা বিকাল 4টার মধ্যে কেশপুরে উপস্থিত হইবেন, আপনারা উপস্থিত হবে। আমরা শান্তশিষ্টভাবে আন্দোলন গড়ে তুলব, কোনো লড়াই দাঙ্গা নয়। সমস্ত জাতির মানুষকে আসার আহ্বান জানাচ্ছি।
কি চাইছেন আপনারা? পশ্চিমবঙ্গ সরকারের কাছে কি চাইছেন?
হাতটা দেখা বলে আমাদের ভোটার
রাজ্য সরকারের কাছে কি দাবি করবেন?
আমরা সরকারের কাছে চাইবো, আমাদের যারা ফেরিওয়ালার আছে অবিলম্বে আমাদের ফিরিয়ে এনে দিতে হবে। তারপরে
আধার কার্ডগুলো কি?